আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মুরগির ঠোঁট কাটার Debekar Machine, মুরগির ঠোঁট ছ্যাঁকা দেওয়ার Debekar Machine. আপনাদের অনেকের মুরগির ফার্ম আছে, আপনাদের মুরগির ফার্মে এক হাজার দুই হাজার মুরগি আপনারা পালন করছেন এবং তার পাশাপাশি দেখা যায় আপনাদের মুরগি ডিম দেয় এবং সেই ডিমগুলো একটি আরেকটি মুরগি এসে নষ্ট করে ফেলছে, বা একটি মুরগি আরেকটি মুরগিকে ঠোকর দিচ্ছে, বা লেয়ার মুরগি সোনালী মুরগির যে thot katar সময় হয়েছে, তো আপনারা ভাড়া করে এসে মেশিন আপনারা ভাড়ায় মেশিন এনে আপনারা কিন্তু মুরগির ঠোঁট কাটেন, মুরগির ঠোঁট ছেঁকা দেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফার্মের জন্য কিন্তু আপনারা একটি thot katar machine নিয়ে নিতে পারেন, ঠোঁট ছেঁকা দেওয়ার মেশিন নিয়ে নিতে পারেন। মানে আমাদের এই মেশিনের মাধ্যমে কিন্তু ঠোঁট কাটাও যায়, ঠোঁট ছেঁকাও দেওয়া যায়। তো আমি এই ভিডিওটিতে আপনাদেরকে এই মেশিনটি তুলে ধরবো, এই মেশিনটির বিস্তারিত জানাবো, আপনারা কিভাবে এই মেশিনটি পাবেন, এই মেশিনটির বিস্তারিত কী আছে, এই মেশিনটির ওয়ারেন্টি গ্যারেন্টি আপনারা কি পাবেন, সকল কিছুই কিন্তু আমি এই ভিডিওটির মধ্যে জানাবো। তারাই যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো সর্বপ্রথমেই আপনারা যারা একটি ভালো মানের murgir thot katar Debekar machine খুঁজছেন আপনাদের ফার্মের জন্য, আপনারা কিন্তু এই মেশিনটি দেখতে পারেন। এই মেশিনটি আমাদের নিজস্ব দেশের তৈরি এবং ভেট ফার্মা কোম্পানির একটি মেশিন এবং এই মেশিনটির মধ্যে দুটি কালার হয়ে থাকে, যা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, একটি সবুজ এবং একটি ব্লু কালার। তো আপনাদের পছন্দের কালার কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। তার পাশাপাশি আমাদের এই মেশিন দিয়ে ঠোঁট কাটাও যায়, ঠোঁট ছ্যাঁকাও দেওয়া যায়। এই ব্লেডটি দেখতে পাচ্ছেন, এই ব্লেডটির সাহায্যে কিন্তু মুরগির ঠোঁট ছ্যাঁকা দেওয়া হয় এবং এই ব্লেডটির নিচে কিন্তু মুরগির ঠোঁট কাটা হয়। তো আমাদের এই মেশিনের মধ্যে আপনারা যা সুযোগ সুবিধা আপনারা পাবেন, প্রথমত আমাদের এই মেশিনটি হচ্ছে ফিউজ সিস্টেম। ফিউজ থাকার কারণে অনেক সময় দেখা যায় অনেক ফার্মের ভোল্টেজ আপ ডাউন করে, বেশিরভাগ ফার্মেরই ভোল্টেজ আপ ডাউন করে থাকে। তো ভোল্টেজ আপ ডাউন করলে কিন্তু মেশিনের ভিতরে একটি কয়েল থাকে, সে কয়েলগুলো কিন্তু জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। ভিতরে একটি কয়েল দেখতে পাচ্ছেন, সে কয়েলটি কিন্তু জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে যদি ফিউজ ছাড়া মেশিন থাকে। আর ফিউজ সহ মেশিনে যদি ভোল্টেজ আপ ডাউন করছে, আপনি মেশিন চালাচ্ছেন, ভোল্টেজ আপ ডাউন করার সময় এই ফিউজটি কেটে যাবে এবং মেশিনটি অফ হয়ে যাবে, রানিং মেশিন অফ হয়ে যাবে এবং দেখবেন আপনার কারেন্টের লাইন দেওয়া আছে কিন্তু মেশিন চলছে না। তখন আপনারা এই এই ফিউজটি খুলে আমরা এক্সট্রা ফিউজ দিয়ে দিব মেশিনের সাথে, আপনারা আবার একটি ফিউজ লাগালে মেশিন কিন্তু রানিং হবে এবং আপনার মেশিনে কিন্তু কয়েলের উপর কিন্তু কোনো প্রেশার পড়বে না। এবং তার পাশাপাশি আমাদের মেশিনে কিন্তু হিট বাড়ানো কমানোর অপশন আছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মেশিনে হিট বাড়ানো কমানোর অপশন থাকে। আপনি আপনার মুরগির বয়স বুঝে আপনারা কিন্তু মুরগির ঠোঁট কাটতে পারবেন, ছেঁকতে পারবেন। মানে হিট বাড়ালে বেশি হিট হবে এবং হিট কমালে ব্লেডে হিটটা কম আসবে। তো আপনারা আপনাদের পছন্দ আপনাদের অনুযায়ী আপনারা কিন্তু হিট বাড়িয়ে কমিয়ে কাজ করতে পারবেন। এবং আমাদের এই মেশিনে কিন্তু আপনি ঠোঁট কাটতেও পারবেন, ঠোঁট ছেঁকার পাশাপাশি কাটতেও পারবেন। কাটার জন্য কিন্তু আমরা প্রত্যেকটা মেশিনের সাথে একটি করে পাদানি দিয়ে দিই, এই ধরনের পাদানি থাকবে প্রতিটা মেশিনের সাথে এবং আপনার এই পাদানির সাহায্যে মুরগির ঠোঁট কাটতেও পারবেন। যেমন এখানে একটি লক আছে, এই লকটির সাহায্যে কিন্তু মুরগির ঠোঁটটি কাটা হয় এবং এই নাটটি উপরের দিকে ঘোরালে কিন্তু এই লকটি আরও উপরে উঠে যাবে। তো আপনারা কিন্তু murgir thot কাটতেও পারবেন এবং ছ্যাঁকাও দিতে পারবেন এই মেশিনটির সাহায্যে। এবং এই মেশিনটির পিছনে কিন্তু কুলিং ফ্যানের ব্যবস্থা আছে, আপনারা দেখতে পাচ্ছেন মেশিনের পিছনে কুলিং ফ্যানের ব্যবস্থা আছে। কুলিং ফ্যান থাকার কারণ হচ্ছে আপনি মেশিনটিতে বসলেন এবং দীর্ঘক্ষণ দুই তিন ঘন্টা কাজ করবে, তো মেশিনটি কিন্তু অবশ্যই হিটের সাহায্যে কাজ হয়, তো মেশিনটি কিন্তু অবশ্যই গরম হবে এবং কুলিং ফ্যানের সাহায্যে কিন্তু মেশিনটি মেশিনটাকে ঠান্ডা রাখবে। প্রথম থেকেই কিন্তু মেশিনটা ঠান্ডা থাকবে ফ্যানের কারণে, গরম বাতাসটি পিছন দিক দিয়ে টেনে বের করে দেবে। তো এই মেশিনটি আপনি টানা দুই তিন ঘন্টা কিন্তু কাজ করতে পারবেন। তো আপনারা কিন্তু এই মেশিনের সাহায্যে murgir thot কাটতেও পারছেন, ছ্যাঁকাও দিতে পারছেন। তো এখন আসি আমাদের এই মেশিনের সাথে কি ওয়ারেন্টি গ্যারান্টি কি আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমাদের এই মেশিনের সাথে আপনারা আরও পেয়ে যাবেন পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটি ভার্সন ফোর মেশিন এবং এই ক্যাটালগের মধ্যে কিভাবে murgir thot কাটতে হয়, ছ্যাঁকা দিতে হয় এটি কিন্তু দেওয়া আছে। যারা নতুন তারা পরেও কিন্তু আপনারা ঠোঁট কাটতে পারবেন, ছেঁকতে পারবেন এবং ওয়ারেন্টি কার্ড এটা। এবং তার পাশাপাশি পাঁচ বছর ওয়ারেন্টির পাশাপাশি কিন্তু আমরা এই মেশিনের সাথে নেওয়ার পরে এক মাসের গ্যারেন্টি দিয়ে দিব। এক মাসে কোনো সমস্যা হলে আপনারা মেশিনটি চেঞ্জ করে নতুন একটি মেশিন নিয়ে যেতে পারবেন। তো মেশিনটির সাথে আপনারা পাচ্ছেন এক মাসের গ্যারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। পাঁচ বছরের কোনো প্রকারের সমস্যা হলে আমরা কিন্তু মেশিনটি ফ্রি সার্ভিস করে দিচ্ছি। তো যারা এই মেশিন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনারা কিন্তু সরাসরি আমাদের ঠিকানা মতন আসতে পারেন। আমাদের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা, বিসমিল্লাহ মেশিনারীজ। আপনারা কিন্তু এই ঠিকানা আসলে মেশিনটি সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারবেন। তাছাড়া যারা মেশিনটির দাম জানতে চাচ্ছেন, বিস্তারিত আরও জানতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই মেশিনটির দাম এবং বিস্তারিত আপনারা জেনে নেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকবে। এবং এই মেশিনগুলো কিন্তু আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে নিতে হলে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি যে টাকা থাকবে সেটি আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিব। কন্ডিশনের মাধ্যমে আপনারা মেশিনগুলো কুরিয়ার থেকে বাকি টাকা দিয়ে তুলে নেবেন। তো যারা এই মেশিন নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।